আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আলোর পথে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতেই দরুদে পাকের একটি ফজিলত শুনে নেই, এরপর ইনশাআল্লাহুল করিম আজকের বিষয়ের দিকে আমরা অগ্রসর হব। প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কঠিন অবস্থা কিভাবে মোকাবেলা করবেন। মানুষের জীবনে অনেক সময় অনেক ধরনের পরিস্থিতি চলে আসে, অনেক সময় কঠিন মুহূর্ত চলে আসে। তো সেই সময় আমাদের কি করা উচিত, কেমন মোকাবেলা আমাদেরকে করতে হবে, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শোনার চেষ্টা করব। দর্শকবৃন্দ, 2020 সালের জানুয়ারির শীতের সময় একটি জায়গায় গ্যাস হিটার থেকে আগুন লেগে যায়, যা এতটাই ভয়াবহ ছিল যে দুই বোনের বিবাহের কিছু সামগ্রী, বিয়ের জন্য কিছু সামগ্রী ছিল একটা ঘরের মধ্যে, তো সেই সামগ্রীগুলো পুড়ে ছারখার হয়ে যায় এবং ঘরে থাকা কিছু নগদ অর্থ পুড়ে ছাই হয়ে যায়। দুই বোনের মধ্যে এক বোন তার পঙ্গু বাবাকে বাঁচাতে গিয়ে ওই বোনের চেহারা কিছুটা জ্বলে যায়। পেরেশানগ্রস্ত পঙ্গু পিতা জানান যে এক মেয়ের বিবাহ 1.5 মাস পর হওয়ার কথা ছিল। আমি বহু কষ্টে মেয়েদের বিয়ের সামগ্রী একত্রিত করেছিলাম, জানি না এখন কি হবে। তো দর্শক, হয়তোবা এমন ঘটনা আমার, আপনার, আমাদের চারপাশে বহু ঘটে থাকে। রব্বে করিম আমাদের সকলকে নিরাপদে রাখুক। যাই হোক, মানুষ তার জীবনে কঠিন এবং স্বাচ্ছন্দ্য উভয় অবস্থার সম্মুখীন হয়। কখনো আর্থিক সচ্ছলতা, সুন্দর পারিবারিক জীবন, সুস্থ সবল দেহ জীবনে বসন্ত হয়ে ধরা দেয় এবং কখনো কখনো পরিস্থিতি এতটা খারাপ হয় যে আর্থিক অনটন, পারিবারিক অশান্তি, পরীক্ষায় ব্যর্থতা, অফিসের পেরেশানি, রোগবালাই, আত্মীয় স্বজনদের শত্রুতা, অবৈধ মামলা মোকদ্দমা, ব্যবসায়িক টেনশনের মতো নানান ধরনের পরিস্থিতি, কঠিন পরিস্থিতি আমাদের জীবনকে দুঃখ দুর্দশাগ্রস্ত বানিয়ে দেয়। প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, দুনিয়ার মধ্যে তিন ধরনের মানুষ পাওয়া যায় যারা এই কঠিন সময়কে মোকাবেলা করার ক্ষেত্রে তাদের আচরণকে বিভিন্ন রকম করে থাকে। প্রথম প্রকার মানুষ হচ্ছে সেসব মানুষ যারা কঠিন পরিস্থিতিতে ঘাবড়ান না, অর্থাৎ কঠিন পরিস্থিতি এসেছে সেটাকে কিভাবে মোকাবেলা করা যায়, সেটাকে না ঘাবড়িয়ে কিভাবে ফেস করা যায় সেদিকে তাদের চিন্তা থাকে। তারা নার্ভাস হন না, বরং নিজেকে কন্ট্রোল রেখে হিম্মত এবং সাহসিকতার সাথে সেটাকে মোকাবেলা করেন এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসেন। দ্বিতীয় প্রকার মানুষ হচ্ছে তারা যারা সমস্যার সময় বিচলিত হয়ে পড়েন, তাদের হাত পা কাঁপুনি শুরু হয় যে এখন কি হবে। এভাবে এসব লোক নিজের উপর আরও বেশি সমস্যা ডেকে আনে। এদের মধ্যে কতিপয়ের মেজাজ ওই খরগোশের মতো হয়ে থাকে যে জঙ্গলের মধ্যে শোরগোল শুরু করে দিয়েছিল যে আসমান ভেঙে পড়েছে, আসমান ভেঙে পড়েছে। অন্যান্য প্রাণীরা যখন উপরের দিকে তাকিয়ে দেখলো যে আসমান তো তার জায়গায় আছে, তখন খরগোশকে জিজ্ঞেস করলো আসমান কোথায় ভেঙে পড়েছে? খরগোশ বলতে লাগলো যে আমি বড়ই গাছের নিচে দাঁড়িয়েছিলাম, সেখানেই আমার মাথার উপর আসমান ভেঙে পড়েছিল। প্রাণীরা যখন অনুসন্ধান করলো তখন জানতে পারলো যে বড়ই গাছ থেকে একটি বড়ই ছিঁড়ে খরগোশের মাথায় পড়েছিল, যে সেটাকে ভুলবশত আসমান ভেবে বসেছিল। তো এরকম আমাদেরও বিভিন্ন সময় পেরেশানি আসে, কঠিন অবস্থা আসে, তো আমরা এত বেশি বিচলিত হয়ে যাই, এত বেশি নরম হয়ে যায়, এত বেশি দুর্বল হয়ে যায় যে আমরা বলতে থাকি যে আমার উপর আসমান ভেঙে পড়েছে, আমার উপর অনেক বিপদ এসে পড়েছে। অথচ যখন অনুসন্ধান করে দেখা হয় যে এই বিপদটা তেমন কোনো কঠিন বিপদ নয়। তৃতীয় প্রকারের মানুষ হচ্ছে যে কঠিন অবস্থায় বিচলিত হয়ে হার্ট দুর্বল করে ফেলেন, তাদের heart attack, high blood pressure এগুলোর মতো রোগ হয়ে যায়। আবার অনেক তো নিরাশ হয়ে আত্মহত্যাও করে ফেলে, যা কিনা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। মনে রাখবেন, মানুষের জীবনে সমস্যা আসবেই এবং সমস্যা হরেক রকম হয়ে থাকে, কিন্তু মেইন প্রধানত সমস্যা দুই ধরনের হয়ে থাকে। প্রথমটি হচ্ছে যেগুলোর সমাধান বা বিকল্প বিদ্যমান থাকে, অর্থাৎ এমন কোনো সমস্যা এখন আপনার সামনে চলে আসলো যেটার সমাধান আছে, বিকল্প আছে। যেমন ধরেন কাদা, বৃষ্টির মধ্যে যখন পানি বৃষ্টি বেশি হয়, জমিনের মধ্যে পানির পরিমাণ বেড়ে যায়, তখন বালিগুলো কাদায় পরিণত হয়, মাটিগুলো কাদায় পরিণত হয়। তো কাদার মধ্যে পা পিছলে পড়ে যাওয়া, বাইক পাঞ্চার হয়ে যাওয়া, চাকরি চলে যাওয়া, এরকম অনেক ধরনের পেরেশানি আমার আপনার সামনে আসে যেগুলোর অল্টারনেট আছে, ঠিক আছে। আর দ্বিতীয় প্রকার হলো যে যেগুলোর কোনো সমাধান বা বিকল্প বিদ্যমান নেই। সেটা কি? যেমন পরিবারের কোনো সদস্য, ছেলে মেয়ে বা কোনো বয়স্ক সদস্য ইন্তেকাল করা, এটা তো আমাদের হাতে নেই। মারা যাওয়া, মৃত্যুবরণ করা, এটার কোনো সমাধানও নেই, এটার কোনো বিকল্প নেই। এরপর ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাওয়া, এটাও আমার আপনার হাতে নেই। এরপর বলা হচ্ছে বন্যায় বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়া। তো এরকম আরও অনেক ধরনের সমস্যা আছে যেগুলোর কোনো সমাধান আমার আপনার হাতে থাকে না। তো প্রথম প্রকারের যে সমস্যা, এটাতে নিজেকে নিয়ন্ত্রণের জন্য কার্যত পদক্ষেপ গ্রহণ করতে হয়। আর দ্বিতীয় প্রকারের সমস্যা থেকে বের হওয়ার জন্য নিজের চিন্তাধারা পজিটিভ বানাতে হয়। তো প্রিয় ইসলামী ভাইরা, এই বাস্তবতাকে অস্বীকার করা কোনোভাবেই সম্ভব নয় যে যার উপর পেরেশানি আসে তার পেরেশানি শুধু সেই উপলব্ধি করতে পারে, অন্য কেউ তা অনুভব করতে পারে না। কিন্তু এটাও বাস্তব যে যতদিন বেঁচে আছেন সমস্যা আসবেই, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই কারণে কঠিন পরিস্থিতি মোকাবেলা করার ব্যাপারে কিছু টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেগুলোর মাধ্যমে আমরা খুব সহজে সহজ পদ্ধতিতে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারবো। নাম্বার 1, নিজেকে কন্ট্রোল করুন বা নিজের উপর কন্ট্রোল রাখুন। যে কোনো ধরনের সমস্যায় সম্মুখীন হওয়ার প্রেক্ষিতে রিয়েকশন হিসেবে আমাদের ভেতরে দুই ধরনের চিন্তা তৈরি হয়, পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা। নেগেটিভ চিন্তা আমাদেরকে কঠিন রকমের ভয়, দুঃখ, বিচলিত এবং রাগের মধ্যে লিপ্ত করে। কিন্তু ইতিবাচক বা পজিটিভ যে চিন্তা আমাদেরকে সহনশীলতা, হিম্মত এবং সমস্যা সমাধানের রাস্তা দেখায়। সুতরাং যে কোনো পরিস্থিতিতেই নেগেটিভ চিন্তাকে নিজের উপর প্রাধান্য বিস্তার করতে দিবেন না এবং ঘাবড়াবেন না। কেউ একজন সত্য বলেছেন, কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যাওয়াই হচ্ছে আসল সমস্যা। সেলফ কন্ট্রোল বা নিজের উপর কন্ট্রোল রাখার সক্ষমতাকে উন্নত বানিয়ে আমরা আমাদের সমস্যার কাঠিন্যতাকে 50% কমিয়ে আনতে পারি। অর্থাৎ আমাদের কাছে যদি কোনো সমস্যা আসে, ওই সমস্যাকে ফেস যদি আমরা করতে পারি, অর্থাৎ অন্তত নিজের উপর কন্ট্রোল রাখতে পারি না, ইনশাআল্লাহ আমি এটাকে ফেস করতে পারবো, দেখা যাবে ওই সমস্যাটা 50% কমে যাবে। তো নিজের উপর কন্ট্রোল রাখুন। এরপর বলা হচ্ছে আল্লাহকে স্মরণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টিপস, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওয়ে সমস্যা থেকে উত্তরণের, সেটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা। নিঃসন্দেহে আল্লাহর স্মরণেই মনের প্রশান্তি আছে। এজন্য যখনই কঠিন অবস্থায় পড়বেন তখন নিজের মালিক এবং সৃষ্টিকর্তা তথা আল্লাহকে অবশ্যই স্মরণ করুন, মনে প্রশান্তি অনুভূত হবে। যদি সম্ভব হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়ুন বেশি বেশি। যদি সম্ভব হয় আরও কিছু জিকির আজকার আছে সেগুলো পড়ুন। এর ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বর্ণনা করেন, যে ব্যক্তি মুসিবতের সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে, আল্লাহ পাক তার পেরেশানি দূর করে দেবেন এবং তার কাজের ফলাফল ভালো করে দেবেন এবং তাকে এমন প্রতিদান প্রদান করেন যার উপর সে সন্তুষ্ট হয়ে যায়। তো আমাদের উপর যখনই কোনো মুসিবত আসবে, ছেলের অসুস্থতা, এরপর কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, এরপর ব্যবসায় লস, এরপর চাকরি চলে যাওয়া, এরকম আরও অনেক ধরনের কঠিন পরিস্থিতি যদি আমাদের সামনে চলে আসে, তাহলে আমরা বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়তে পারি। এরপর বলা হচ্ছে কিছু না কিছু সমস্যা আসেই। নিজের মানসিকতা বানিয়ে নিন যে মুমিনের জীবনে কিছু না কিছু সমস্যা এবং মুসিবত অবশ্যই আসবে। যারা মুমিন, যারা মুসলমান, যারা ইমানদার, তাদের উপর মুসিবত এটা আসবেই। আমাদের রব তাআলা ইরশাদ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। এটা আল্লাহ পাকের ফরমান যে আমি তোমাদেরকে পরীক্ষাই করব, কখনো ভয় দেখিয়ে, আসমানি ভয়, জমিনি ভয়, এরপর কখনো অভাব অনটনের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, এরপর অনেক সময় তোমাদের জান মালের উপর আঘাত এনে, এরপর তোমাদের ফল, এরপর ফসলাদি যেগুলো আছে সেগুলোকে নষ্ট করে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তো এগুলো মাথায় রাখতে হবে। এরপর বলা হচ্ছে যা আসার তা আসবেই। যেই সমস্যা অথবা মুসিবত আসা তকদিরে লেখা আছে, আপনার ভাগ্যে লেখা আছে, তা অবশ্যই আসবে। এই মানসিকতা বানানোর ফলে এক তো আমাদের তকদিরের প্রতি ঈমান মজবুত হবে এবং দ্বিতীয়ত আমাদের মন ও মস্তিষ্কে এই বিষয়ে দৃঢ় চিত্ত হয়ে যাবে যে এই কঠিন অবস্থা আমার রবের পক্ষ থেকে তিনি এটি দূর করে দিবেন। এটা যদি আমরা নিজের মাইন্ড সেট আপ করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের সমস্যা থেকে উত্তরণের উপায় বের হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা সেই সময় পর্যন্ত মমিন হতে পারে না যতক্ষণ তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনবে না এবং এই বিষয়ের উপর বিশ্বাস করবে না যে তার নিকট যেই মুসিবত আসার তা তার নিকট আসবেই, আর যা তার নিকট আসার নয় তা তার নিকট পৌঁছতেও পারবে না।
তো অবশ্যই তাকদীরের উপর বিশ্বাস রাখতে হবে যে যে সমস্যা আমার তকদিরে লেখা আছে সেটা আসবেই। এবার বলা হচ্ছে যদি কিন্তু চক্করে পড়বেন না। অনেক মানুষ যদি কিন্তু চক্করে পড়ে যায়, বলে যে যদি আমি আমার মাল অমুক সময়ে বিক্রি করে দিতাম তাহলে অনেক লাভ হতো, কিন্তু আমি ভুল করেছি, এখন বিক্রি করলাম আর আমাকে ক্ষতির সম্মুখীন হতে হলো। যদি আমি আমার ছেলেকে বাইক না দিতাম তাহলে সে অ্যাক্সিডেন্ট করতো না, অথবা যদি আমরা আমাদের রোগীকে অমুক হাসপাতালে নিয়ে যেতাম তাহলে সে জীবিত থাকতো। তাহলে এই যে কথাবার্তা বলা যে যদি এটা করতাম তাহলে এটা হতো না, যদি ওটা করতাম তাহলে এটা আজকে ফেস করতে হতো না, তো যদি কিন্তু এগুলো না বলা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কথাবার্তা বলতে নিষেধ করে ইরশাদ করেন, যদি তোমাদের কাছে কোনো মুসিবত আসে তাহলে এরকম বলো না যে যদি আমি এরকম করতাম তাহলে এরকম হতো, বরং এটা বলো আল্লাহ এমনই লিখেছিলেন আর তিনি যা চেয়েছেন তাই করেছেন। কেননা যদি শব্দটি শয়তানি কর্মের সূচনা করে, তাহলে যদি কিন্তু এ ধরনের কথা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এবার বলা হচ্ছে হতে পারে বড় সমস্যা থেকে বেঁচে গিয়েছেন, এই চিন্তাটা যদি আমি মাইন্ডের মধ্যে সেট করতে পারি তাহলে আমার সমস্যা অনেকটুকু সমাধান হয়ে যাবে। সমস্যা আসার পর নিজের মানসিকতা এটাও বানিয়ে নিন যে হতে পারে ছোট মুসিবতে লিপ্ত করে আমার কাছ থেকে বড় কোনো মুসিবত দূর করে দেয়া হয়েছে। উদাহরণস্বরূপ ভ্রমণের সময় কারের টায়ার পাঞ্চার হলে তখন এই মানসিকতা বানান যে হতে পারে এই গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে চুরমার হয়ে যেত, কিন্তু আমাকে শুধুমাত্র টায়ার পাঞ্চার হওয়ার মতো ছোট বিপদে লিপ্ত করে অ্যাক্সিডেন্টের বড় বিপদ থেকে রক্ষা করা হয়েছে। কেউ একজন সাইয়্যিদুনা মুহাম্মদ বিন ওয়াসে রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পায়ে ক্ষত দেখে বললেন, আপনার এই ক্ষত দেখে আপনার উপর আমার মায়া হচ্ছে। তিনি বললেন, যেই সময় থেকে এই ক্ষত হয়েছে আমি তো সেই সময় থেকে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমার এই ক্ষত চোখে হয়নি। সুবহানাল্লাহ। পূর্ববর্তী যারা বুজুর্গানের দিন ছিলেন তারা কেমন জেহেনওয়ালা, কেমন মন মানসিকতাওয়ালা ছিলেন যে ওনারা কোনো বিপদ আসলে এটা মনে করতেন যে হয়তোবা কোনো একটা বড় বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচানোর জন্য এই ছোট বিপদে লিপ্ত করেছেন। তো এই মাইন্ডসেটআপও আমাদেরকে বানানো উচিত। এরপর বলা হচ্ছে একদিন সমস্যা দূর হয়ে যাবে, এই কথাটাও অন্তরের মধ্যে গেঁথে নেওয়া উচিত। মুসলমান হিসেবে আমাদের এই বিষয়ের উপর বিশ্বাস রাখা উচিত যে যেরকম দুনিয়াবি জীবন ক্ষণস্থায়ী এবং সংক্ষিপ্ত, একইভাবে এই জীবনে আসা মুসিবতও ক্ষণস্থায়ী এবং সংক্ষিপ্ত, যা আজ নয়তো কাল শেষ হয়ে যাবে। যদি এর প্রমাণ চান তাহলে আপনার পূর্ববর্তী দিনগুলোর প্রতি লক্ষ্য করুন, কেমন কেমন সমস্যা এসেছিল, কিন্তু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে তা দূর হয়ে গেছে। তো আমরা এটা যদি অন্তরের মধ্যে গেঁথে রাখতে পারি যে সমস্যাগুলো চিরস্থায়ী না, আজকে সমস্যা এসেছে, কালকে সুখের দিন আসবে। তো এই মাইন্ডসেট আপ যদি কেউ রাখে ইনশাআল্লাহ সমস্যা দূর হয়ে যাবে। এরপর বলা হচ্ছে ভুল আমারই, এই কথার উপর নিজেকে একেবারে অন্তরে সেট করে নেয়া যে ভুল আমারই। নিজের সমস্যার জন্য অন্য কাউকে দোষী সাব্যস্ত করার পরিবর্তে এই মানসিকতা বানান যে এর কারণ আমার নিজের গুনাহ, তাই সত্যিকারের তওবার দিকে অগ্রসর হন। কোরআনে পাকের ইরশাদ হয়েছে, আর তোমাদের নিকট যে মুসিবত আসে তা তোমাদেরই হাতের উপার্জনের ফল, আর অনেক কিছুই তিনি ক্ষমা করে দেন। তো মনে রাখবেন, আজকে আমরা যা পেরেশানির মধ্যে, যা মুসিবতের মধ্যে, যা সমস্যার মধ্যে পড়ি, সেটা আমাদেরই গুনাহের কারণে হয়ে থাকে, সেটা আমাদেরই নাফরমানির কারণে হয়ে থাকে। তো এটা অন্যের উপর চাপিয়ে দেয়া যে না এর জন্য হয়েছে, ওর জন্য হয়েছে, তো এটা না বলে আল্লাহ পাকের দিকে ঝুঁকে তওবার মধ্যে লিপ্ত হওয়া, নিজের ভুল স্বীকার করা, ইনশাআল্লাহ সমস্যা থেকে আপনি উত্তরণ হতে পারবেন। পেরেশানি থেকে মনোযোগ সরিয়ে নিন। যখন আমরা কোনো কিছুর ব্যাপারে অনেক বেশি চিন্তাভাবনা করি তখন তা আমাদের মন ও মস্তিষ্কে প্রভাব বিস্তার করে। যে এই কারণে যদি আপনি আপনার সমস্যা এবং পেরেশানি নিয়ে ভাবতে থাকেন যে আমার জীবনটাই সমস্যাময়, সমস্যা যেন আমাকে পিছুই ছাড়ছে না, তাহলে মানসিক চাপ আরও বেড়ে যাবে। এ কারণে নিজের মনোযোগ অন্যদিকে সরিয়ে নিন। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বেশি চিন্তাভাবনা করে তার শরীর রুগ্ন হয়ে যায়। তো বেশি সমস্যা নিয়ে চিন্তা করে, এটা আরও সমস্যার জন্ম দিয়ে দেয়। তো এগুলো নিয়ে বেশি চিন্তাভাবনা করবেন না। এরপর বলা হচ্ছে নিজের হিম্মত বৃদ্ধি করুন, নিজের সাহসকে বৃদ্ধি করুন। সমস্যা সমাধানের পদক্ষেপ গ্রহণের জন্য নিজের মানসিকতা তৈরি করুন, আগ্রহ গড়ে তুলুন। এর জন্য বুজুর্গানে দ্বীনের সিরাতকে অধ্যয়ন করুন। যারা পূর্ববর্তী বুজুর্গানে দ্বীন ছিলেন, যারা সাহাবাই কেরাম ছিলেন, যারা আল্লাহ তাআলার নেক বান্দা ছিলেন, ইনাদের সিরাতকে অধ্যয়ন করুন যে তারা তাদের জীবনে কী ধরনের সমস্যা ফেস করেছে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের মতো জালিম বাদশাহ নানান কষ্ট দিয়েছে, এমনকি আগুনে জ্বালানোর চেষ্টা করেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘদিনের অসুস্থতায় ধৈর্য ধারণ করেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে অনেক বছর নিজের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের বিচ্ছেদ সহ্য করতে হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে অন্যায়ভাবে জেলে বন্দি রাখা হয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম একটি সময়কাল মাছের পেটে ছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের জীবনকে কঠিন করে তুলতে ফেরাউনের মতো জালিম বাদশাহ কোনো উপায় বাদ রাখেনি। স্বয়ং আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে যদি আমরা দেখি, তাহলে কাফিররা বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, কিন্তু সেই পবিত্র সত্তা হিম্মত ও ধৈর্যের মাধ্যমে কঠিন পরিস্থিতি মোকাবেলা করেছেন। বলা হচ্ছে যে সমস্ত নবীকে যতগুলো কষ্ট দেয়া হয়েছে আপন আপন যুগে আপন আপন সময়ে, তার চাইতে বেশি কষ্ট সহ্য করেছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের হাতে অনেক ধরনের নির্যাতিত হয়েছেন, অনেকভাবে অত্যাচারিত হয়েছেন, অনেকভাবে জুলুমের শিকার হয়েছেন, কিন্তু এরপরও আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যশীল ছিলেন, ধৈর্য ধরেছেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখেছেন। আলহামদুলিল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেই জুলুমের মাত্রা আস্তে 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 শেষ হয়েছে। তো এই জন্য ইমানদারদের কাছে মুসিবত আসবেই, কিন্তু আমাদেরকে হিম্মত রাখতে হবে, হিম্মত বৃদ্ধি করতে হবে, সাহসকে বৃদ্ধি করতে হবে। ইনশাআল্লাহুল করিম আমাদের কাছে যদি সাহস থাকে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস থাকে, ইনশাআল্লাহ আমাদের সমস্যা দূরীভূত হয়ে যাবে। সর্বশেষ যে পয়েন্ট সেটা হচ্ছে সমস্যার সমাধানের জন্য কার্যত পদক্ষেপ গ্রহণ করা। প্রথমে নিজের রবের দরবারে দোয়া প্রার্থনা করুন, অতঃপর প্রয়োজনের প্রেক্ষিতে অভিজ্ঞ ও দক্ষ লোকের পরামর্শ গ্রহণ করুন এবং সেসব সমস্যা সমাধানের পথে অগ্রসর হন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরকে অবশ্যই সর্বপ্রথম কোনো মুসিবত আসলে আমাদেরকে হিম্মত ধরতে হবে এবং রব তাআলার উপর বিশ্বাস রাখতে হবে, রব তাআলার কাছে দোয়া করতে হবে। কেননা যেই রবের পক্ষ থেকে মুসিবত এসেছে সেই রবই এই মুসিবত থেকে আমাকে উদ্ধার করতে পারবে। জনে জনে যদি আমি এটা বলে বেড়াই যে আমার এই মুসিবত, আমার এই পেরেশানি, আমার এই টেনশন, তাহলে কেউ তো আপনাকে সেখান থেকে উদ্ধার করতে পারবে না। হয়তোবা আপনি আপনার মনের বোঝ হালকা করছেন, কিন্তু যিনি আপনাকে উত্তরণ করতে পারবেন, যিনি আপনাকে এখান থেকে উদ্ধার করতে পারবেন, আপনি তার কাছে তো বলছেন না, তার দরবারে দণ্ডায়মান হচ্ছেন না। তো তার দরবারে দাঁড়ান, নামাজ পড়ুন, দোয়া করুন। হ্যাঁ, কোনো একজন অভিজ্ঞ মানুষের কাছে পরামর্শ নিন যে আমি কি করতে পারি, আমাকে কিছু পরামর্শ দিন। এতে করে ইনশাআল্লাহ আমাদের জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আল্লাহ তাআলার দয়া যদি থাকে ইনশাআল্লাহুল করিম আমরা এই পদক্ষেপগুলো, এই টিপসগুলো যদি অনুসরণ করি, তাহলে ইনশাআল্লাহুল করিম আমরা আমাদের জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে সেগুলোকে মোকাবেলা করতে পারবো। এজন্য দরকার একটা উত্তম পরিবেশের, একটা উত্তম মাধ্যমের, যেই পরিবেশের সাথে সম্পৃক্ত হলে, যেই মাধ্যম আমরা গ্রহণ করলে আমরা আলোর পথের দিশা পাব, আমরা কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করতে পারবো। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী এমন একটা পরিবেশ, যে পরিবেশের সাথে আজকে লাখো লাখ মুসলমান সম্পৃক্ত হয়ে নিজের কঠিন কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন না আমরাও দাওয়াত ইসলামীর এই পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে নিজের দিন এবং দুনিয়াকে, নিজের আখিরাতকে সৌন্দর্যমণ্ডিত করি। আজকে এতটুকুই। আল্লাহ পাক আমাদের সবাইকে সদা সর্বদা কঠিন বিপদ থেকে, কঠিন পরিস্থিতি থেকে হেফাজত রাখুক এবং দুনিয়া ও আখিরাতে সমস্যা থেকে মুক্তি দান করুক। আমিন বিজাহিন নাবিহিল আমিন। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।